আছো সবাই? KKR জিতে গেছে। হ্যাঁ ভাই, KKR জিতে গেছে। যেভাবে এইবার KKR খেলেছে, তাই বলে ভাই কেন গৌতম গম্ভীরকে আবারও KKR ফিরে নিয়ে এসেছে ভাই, সেটা আবারও গৌতম গম্ভীর প্রমাণ করে দিল। গৌতম গম্ভীর চুপ করে দিল কাকে ভাই? গৌতম গম্ভীর চুপ করে দিল প্যাট কামিংস এর মতো বিশ্ববিখ্যাত ক্যাপ্টেনকে। এই জয়টা প্রত্যেকটা প্লেয়ারের জয়। এই টিমে শুধুমাত্র একজন হিরো নয়, এই টিমে রয়েছে এগারো জন হিরো। আমরা দেখতে পেলাম যেমন বোলিং এ ভাই বৈভব অরোরা, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, আন্দ্রে রাসেল থেকে ধরে প্রত্যেকটা বোলার যেভাবে বোলিং করেছে না, সাথে সাথে ইন্ডিয়ান ট্যালেন্ট রমনদীপ সিং, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আইয়ার, তাদের জ্বলে ওঠা প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ারের জানা ছিল কি আমাকে কি করতে হবে, এবং প্রত্যেকটা প্লেয়ার সেই জায়গায় দাঁড়িয়ে ওর হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তাই আজ KKR উইনার। ঠিক আছে ভাই, একটা কথা বলি, এইবারে সব থেকে সেরা টিম যদি কোনো টিম হয়ে থাকে সেটা হচ্ছে KKR. এইবার KKR যেভাবে ম্যাচ খেলেছে, প্রত্যেকটা প্লেয়ার জানে কি আমি পারবো করতে, এবং ও করে দেখেছে। এই বিশ্বাসটা গৌতম গম্ভীর প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে দিয়েছে যে তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে, তোমার ভিতরে সেই ক্যাপাসিটি রয়েছে, এবং সেটা ওরা ময়দানে দেখিয়েছে, তাই ওরা আজ চ্যাম্পিয়ন। কেন বাকিরা চ্যাম্পিয়ন হতে পারলো না, এটাই হচ্ছে গিয়ে বাকিদের মধ্যে এবং KKR এর মধ্যে তফাৎ। কারণ KKR এর প্রত্যেকটা প্লেয়ারের সেই বিশ্বাস অনেক ছিল ভাই, অনেক ভালো খেলেছে এবার KKR ইয়ার, আমি তো অনেক খুশি হয়েছি কি। তারপর দেখো ইয়ার, পঁচিশ কোটি টাকা দিয়ে যে প্লেয়ারটাকে কিনেছিল, সবাই বলেছিল ভাই এটাকে কেন কিনেছো, ওর তো প্রথম তেরোটা ম্যাচে এই সেই ধরনের পারফরমেন্স আসেনি, তারপর ওরা ওকে বিশ্বাস দেখেছে যে ও বড় প্লেয়ার, ও পারবে, এবং সেই দুটোটা ম্যাচে ফাইনাল এবং কোয়ালিফায়ার ওয়ানে ভাই সেই দুর্দান্ত বোলিং স্পেলে খতম করে দিল SRH কে, এবং আবারও বুঝিয়ে দিল যে মিচেল স্টার্ক কেন এত বড় মানের প্লেয়ার, কেন তাকে এত বেশি পে করা হয়েছে। গৌতম গম্ভীর যে টাকাটা পে করেছে সেটা ভাই ব্যর্থ হয়নি, এটা সে প্রমাণ করে দিল। তার সাথে সাথে ফিল সল্টকে ভুললে হবে না, যেভাবে ফিল সল্ট খেলেছে দুর্দান্ত। তারপরে বলে নেই ভাই সুনীল নারায়ণ, ইয়ার সুনীল নারায়ণ ওপেনিং করতে চেয়েছিল না ভাই, গৌতম গম্ভীর বলেছে তো তুমি পারবে, তোমার ভিতরে সেই দক্ষতা আছে, তাকে সেই বিশ্বাস দিয়েছে, এবং সেই বিশ্বাসে ভাই যেভাবে ও ব্যাটিং করেছে লগভগ পাঁচশো রান বানিয়ে দিয়েছে ভাই এই সিজনে, অনেক ভালো ব্যাটিং করেছে, সাথে বোলিং তো করেছি। তাই বলি ভাই KKR করবো লড়বো জিতবো রে, সেই প্রতিজ্ঞা নিয়েছে প্রত্যেকটা প্লেয়ার। হ্যাঁ ভাই, একা কেউ কোনোদিন ট্রফি জিততে পারবে না, সেটা গৌতম গম্ভীর বারে বার সবাইকে বলেছে এবং এটা প্রমাণ করে দিয়েছে। একজন একজন করে যদি আমরা এগারো জন একটু একটু করে করি তাহলে ভাই আমাদের কেউ হারাতে পারবে না। তার জন্য আমরা পুরো টুর্নামেন্টে দেখতে পেলাম যে কলকাতার প্রত্যেকটা প্লেয়ার কি ডেডিকেশন নিয়ে কিভাবে খেলেছে ফিল্ডে, এবং তারা হয়ে গেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর উইনার, যে ডিজার্ভ করে ওই টিম। অনেক ভালো খেলেছে ভাই, অনেক ভালো খেলেছে। আমার তো পার্সোনালি বলবো যে যে প্লেয়ার গুলো, বিশেষ করে রমনদীপ সিং, ভেঙ্কটেশ আইয়ার যেভাবে অন্তিম ম্যাচে জ্বলে উঠেছে ভাই কি বলবো, দুর্দান্ত। তার সাথে সাথে বলে নেই ভাই, একটা মানুষের নাম তো এখনো বলা হয়নি, সেটা হচ্ছে শ্রেয়স আইয়ার। বাইরে তো সব প্ল্যান করে দিয়েছে, কিন্তু ভিতরে সেটাকে এক্সিকিউট করা এটা কিন্তু কাপ্তানের কাজ, এবং সেটা খুব ভালোভাবে নিভিয়েছে ভাই শ্রেয়স আইয়ার। তাহলে আমি সেই ক্রেডিটটা শ্রেয়স আইয়ারকে দেবো, এবং তার জন্য এই দলটা আজ উইনার। আবারও বলছি, এক প্লেয়ার দিয়ে ক্রিকেটে জিতা যায় না, প্রত্যেকটা প্লেয়ারকে ভাই ইমপ্রুভ করতে হয়। সব থেকে বেশি যারা ইম্প্যাক্ট দিয়েছে তার মধ্যে হচ্ছে বৈভব আরোরা, হর্ষিত রানা, ভেঙ্কটেশ আইয়ার, রমনদীপ সিং, রঘুবংশীও ছিল ভাই, প্রথমে এক দুটা ম্যাচে অনেক ভালো করেছিল। তাই ইন্ডিয়ার যে ট্যালেন্টেড প্লেয়ার গুলো ছিল ওইগুলা যেভাবে করে দিয়েছে সেটা একটা দুর্দান্ত কাজ করেছে। যে টিমের কাছে ইন্ডিয়ান প্লেয়াররা খুব ভালো করবে সেই টিমটাই জিতবে। তার সাথে সাথে বলে দিই, রাসেল ভাই, রাসেল তো আমি দেখেছি কি ইমোশনাল হয়ে গেছে, অনেক দুর্দান্ত পারফরমেন্স ভাই। এবার ফিল্ডিং, বোলিং, ব্যাটিং কোনো দিকেই রাসেলকে এবং সুনীল নারায়ণকে তোমরা ফেলতে পারবে না। দোনোটা প্লেয়ার ওদের জান লাগিয়ে দিয়েছে এবং তার জন্যই এরা এবার জিততে পেরেছে। তাই আবারও বলছি, congratulation to KKR all fans. ভাই আজ তো তোমাদের জন্য খুশির দিন এবং এনজয় করো তোমাদের দিন আজকে, এবং খুব ভালো লাগলো ভাই KKR যেভাবে জিতেছে, এবং আশা করছি সামনের বছরও KKR সেই ধরনের পারফরমেন্স দেবে ভাই যেভাবে এবার দিয়েছে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।